ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে বুঝবেন এই গল্পটা শুধু গল্প নয়, এটা অনেকের জীবনের বাস্তবতা। ভিডিওটা পুরো শুনুন, শেষটা আপনার চোখ খুলে দেবে। রাত তখন অনেক গভীর, ঘরের আলো নিভে আছে, কিন্তু আপনার মনের ভেতর আলো নিভে নেই। সেখানে প্রশ্ন জ্বলছে। সে চলে গেছে কিছু না বলেই। একদিন যে মানুষটা বলেছিল আমি থাকব, আজ সেই মানুষটাই নেই। আপনি ভাবছেন, আমি কি কম ছিলাম? আমার দোষটা কোথায় ছিল? শুনুন, সব হারানো মানুষ আসলে হারায় না। কিছু মানুষ চলে যায় যেন আপনি নিজেকে খুঁজে পান। একটা গাছের কথা ভাবুন, ঝড়ে তার ডাল ভাঙে, পাতা ঝরে পড়ে, কিন্তু শিকড়টা থেকে যায়। আপনিও সেই শিকড়। যে মানুষটা আপনার মূল্য বুঝল না, সে আপনার জীবনের শেষ নয়, সে ছিল একটা অধ্যায়। আজ কষ্ট হচ্ছে কারণ আপনি সত্যি ভালোবাসতে জানেন। এই অনুভূতি দুর্বলতা নয়, এটাই আপনার শক্তি। মনে রাখবেন, যে মানুষ আপনাকে কাঁদিয়েছে, সে আপনাকে ভাঙেনি, সে আপনাকে শক্ত করেছে। একদিন আপনি আয়নায় তাকিয়ে দেখবেন, চোখে আর অনুরোধ নেই, হৃদয়ে আর ভয় নেই। সেদিন আপনি বুঝবেন, ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে নিজেকে বাঁচিয়ে রাখা। আর শুনুন, যেদিন আপনি নিজের পাশে দাঁড়াবেন, সেদিন আর কেউ আপনাকে ছেড়ে যেতে পারবে না, কারণ তখন আপনি জানবেন আপনি নিজেই যথেষ্ট। যে যায় সে শিক্ষা দিয়ে যায়, আর যে থাকে সে প্রমাণ দেয়। নিজেকে ভালোবাসুন, নিজের স্বপ্নগুলোকে আবার জাগান, কারণ আপনি কাউকে হারাননি, আপনি নিজেকে ফিরে পেয়েছেন। এই ভিডিওটা যদি আপনার মনের কথা বলে থাকে, তাহলে একটা লাইক দিন। এমন গল্প পেতে আমাদের সাথে থাকুন, আর এই ভিডিওটা শেয়ার করুন সেই মানুষটার সাথে যে নীরবে কষ্ট পায় কিন্তু কাউকে বলতে পারে না। এই ভিডিওটা যদি আপনার মনের কথা বলে থাকে, তাহলে একটা লাইক দিন। এমন গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন। আপনার সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। আর এমন আরও বাস্তব, কষ্টের আর মোটিভেশনাল গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আপনার একটা লাইক, একটা ফলো কারো জীবনে নতুন শক্তি এনে দিতে পারে।